দেশে নির্বাচনের হাওয়া বইছে জোরে সোরে। সামনে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যা অনুষ্ঠিত হবে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে। এবার ভোটের মাঠে থাকবে না ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, ফলে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে BNP আর জামাতে ইসলামীকে ঘিরে। তবে ছোট রাজনৈতিক দলগুলোও বসে নেই, তারাও একে আসন ধরে প্রস্তুতি নিচ্ছেন নির্বাচনের জন্য। সূত্র বলছে, BNP তাদের যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য কিছু আসন ছেড়ে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আর এই আসনগুলোকে কেন্দ্র করে এখন শরিক হেভিওয়েট নেতাদের তৎপরতা বেড়েছে। গণতন্ত্র মঞ্চের শরিকদের মধ্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব লক্ষ্মীপুর ৪ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি না পারলে তার স্ত্রী তানিয়া রবকে প্রার্থী করা হবে। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না চান বগুড়া ৪ আসন, আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক ঢাকা ৮-এ নির্বাচন করবেন। গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ৬ আর রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কায়ুম কিশোরগঞ্জ ৫ আসনে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। ১২ দলীয় জোট থেকেও বড় কয়েকজন নেতা ইতিমধ্যে মাঠে নেমেছেন। এর মধ্যে আছেন জাতীয় পার্টির চেয়ারম্যান মুস্তফা জামাল হায়দার পিরোজপুর ১-এ আর এলডিপির শাহাদত হোসেন সেলিম লক্ষ্মীপুর ১-এ। ইসলামপন্থীদের মধ্যে জমিয়তে রশিদ বিন ওয়াকাস যশোর ৫ এবং খেলাফত মজলিসের আব্দুল বাসিত আজাদ হবিগঞ্জ ২-এ নির্বাচনের জন্য প্রচার চালাচ্ছেন। তবে তারা যদি আলাদা ইসলামী জোটে যায়, BNP আসন ছাড়বে না। এছাড়া আরও আলোচনায় আছেন এলডিপির কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ চট্টগ্রাম ১৪ আসনে। তিনি না নামলে তার ছেলে উমর ফারুক সানি প্রার্থী হতে পারেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর প্রস্তুত হচ্ছেন পটুয়াখালী ৩ আসনের জন্য, আর তার সহযোগী রাশেদ খান ঝিনাইদহ ২ থেকে লড়বেন। গণফোরামের সুব্রত চৌধুরী ঢাকা ৬, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু ফেনী ২, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ ঢাকা ১৩ আর প্রয়াত অর্থমন্ত্রী শাহ MS Kibria ছেলে রেজা কিবরিয়া হবিগঞ্জ ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ ৫ আসনে বিএনপির সমর্থন পেয়েছেন মৌখিকভাবে। তিনি দাবি করছেন, BNP যদি আসন ছাড়ে জেতার ব্যাপারে তিনি শতভাগ আশাবাদী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বর্তমান বাস্তবতায় BNP যদি শরিকদের আসন ছেড়ে দেয় তবে তাদের জয়ের সম্ভাবনা অনেক বেশি। এজন্য শরিকরা প্রাণপণ চেষ্টা করছেন নিজেদের আসন নিশ্চিত করতে। শেষ পর্যন্ত কার ভাগ্যে আসন জুটবে তা নির্ভর করছে বিএনপির হাইকমান্ডের সিদ্ধান্তের উপর। নির্বাচনে হাওয়া যেমন তীব্র হচ্ছে, তেমনি মাঠে নেমে পড়েছেন ছোট দলের বড় নেতারাও। আগামী দিনের রাজনীতিতে কে কতটা প্রভাব বিস্তার করতে পারবেন সেটা নির্ধারণ করবে আসন্ন এই নির্বাচন।